এখানে পাহাড়ি মানে বান্দরবান এবং কি রাঙামাটি, খাগড়াছড়ি জেলা কিংবা জেলায় যতগুলো ফল উৎপাদিত হয় তা এখানে মানে প্রদর্শনী হিসেবে এবং বিক্রির জন্য আনা হয়েছে। যেমন এখানে আছে আম, কাঁঠাল, লিচু। আম হচ্ছে এখানে আছে পাঁচ প্রকারের, পাঁচ ছয় ছয় প্রকার টোটাল। আর কিছু বিদেশি আম আছে যা বান্দরবানে উৎপাদন হচ্ছে, যেমন তার মধ্যে হচ্ছে ব্রুনাই কিং। এটা বান্দরবানে এই প্রথমেই এটা বাণিজ্যিক আকারে উৎপাদন মানে হবে সামনে বার থেকে। আমরা এগুলা আনছি হচ্ছে বান্দরবান থেকে। এগুলা মানে মানে বিভিন্ন জেলা থেকে তো এখানে আসছে, যেহেতু ফল মেলায়, পার্বত্য ফল মেলায় ওনাদেরকে যে দেখানোর জন্য এটা মানে আমাদের বান্দরবান জেলায় মানে অনেক ফল উৎপাদন হয়, এটা দেখানোর জন্য।
এটা আর তিনটে আছে আমাদের স্টকে, আর নাই, স্টক আউট। আমাদেরই একমাত্র এটা আছে। আর অনেক নিয়ে এসছি। এটা এটা থাইল্যান্ডের কিউজার। কিউজার না, এটা হচ্ছে আমেরিকান প্রজাতি, মানে আমেরিকান বংশোদ্ভূত আর কি। এখানেই তার মানে ইয়ে খাগড়াছড়িতে। এটা হচ্ছে অস্টিন নাম। মিয়াজাকি ওটা আবার জাপানিজ, ওটা অনেক দাম হয়। মিয়াজাকিটা অনেক।
এটা কি বানানা?
জি জি
ও, এটাই এটা না? এই এই ও একই তো।
জি জি। আপনি যদি নিতে চান ফিস দশ টাকা পর্যন্ত রাখা যাবে, একশো বিশ টাকা ডজন,
আচ্ছা আচ্ছা, দেখি এটা কত রাখতে পারবেন লাস্ট?
একশো আশি পর্যন্ত
আচ্ছা ঠিক আছে।
ঠিক।
না, টেস্ট করে আগে কিনি, আগে কিনি পরে টেস্ট করি।
এটা কত প্রাইস কেজি? পরে খেতে পারেন।
এটা কলা কত?
মিষ্টি কেমন টেস্ট করে দেখেন, তারপরে নিয়েন। হ্যাঁ, এটাই।
ডজন।